Silchar থেকে সম্প্রচারিত আজকের সকালের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, দীর্ঘদিন ধরে চলা জল্পনা কল্পনার শেষে নাগরিকত্ব সংশোধনী আইন সম্পর্কে কাল কেন্দ্রীয় সরকারের বিজ্ঞপ্তি জারি হয়েছে। এদিকে মহিলা শক্তির গৌরব বৃদ্ধিসহ তাদের জন্য নতুন নতুন সুযোগ সুবিধা সৃষ্টির মাধ্যমে দেশকে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মত প্রকাশ। অন্যদিকে সুপ্রিম কোর্টের কাল ভারতীয় স্টেট ব্যাংকের ইলেকটোরাল বন্ড সম্পর্কিত তথ্য প্রদানের জন্য 30 জুন পর্যন্ত সময়সীমা বৃদ্ধির উদ্দেশ্যে দাখিল করা আবেদন খারিজ করে আজ মধ্য সব তথ্য দাখিল করার নির্দেশ। এদিকে ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র রমজান মাস আজ থেকে শুরু হয়েছে। এবারে শুনেন বিস্তারিত আলোচনা। দীর্ঘদিনের জল্পনা কল্পনার শেষে কাল কেন্দ্রীয় সরকার নাগরিকত্ব সংশোধনী আইন সম্পর্কে বিজ্ঞপ্তি জারি করেছে। এর সঙ্গে সঙ্গে দেশ জুড়ে এই আইন বলবৎ হওয়ার বিষয়টি নিশ্চিত হয়ে গেছে। উল্লেখ্য, বিজেপি বিগত লোকসভা নির্বাচনে দেশে এই আইন বলবৎ করা হবে বলে ঘোষণা করেছিল। এই সম্পর্কে 2019 সালে সংসদের উভয় সভায় বিলটি গৃহীত হয়। এরপরে বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান থেকে 2014 সাল পর্যন্ত ভারতে আসা হিন্দু, জৈন, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ, পার্সি ধর্মাবলম্বী শরণার্থীরা ভারতীয় নাগরিকত্ব লাভ করবেন। এদিকে কেন্দ্রীয় গৃহ পরিক্রমা মন্ত্রণালয় কাল নাগরিকত্ব সংশোধনী 2019-এর অধীনে নাগরিকত্ব সংশোধনী অধিনিয়ম 2024 ঘোষণা করেছে। এই নিয়মের মাধ্যমে নাগরিকত্ব সংশোধনী আইন 2019-এর আওতায় যোগ্য ব্যক্তিরা ভারতীয় নাগরিকত্ব প্রাপ্তির জন্য আবেদন করতে পারবেন। সম্পূর্ণ অনলাইন ব্যবস্থায় এই আবেদন জমা দিতে হবে। আবেদনের জন্য ওয়েব পোর্টালের ব্যবস্থা রয়েছে। এদিকে এই আইনের বিরোধিতা করে রাজ্য জুড়ে বিভিন্ন দল সংগঠনের প্রতিবাদ অব্যাহত রয়েছে। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে মহিলা শক্তির গৌরব বৃদ্ধি সহ তাদের জন্য নতুন নতুন সুযোগ সুবিধা সৃষ্টির মাধ্যমে দেশে এগিয়ে যাবে। শ্রী মোদী নতুন দিল্লিতে শক্তিশালী নারী বিকশিত ভারত কার্যসূচিতে সম্বোধন করে কাল একথা বলেন। সমগ্র দেশে ভারতীয় নারী শক্তির বিভিন্ন ক্ষেত্রে প্রদর্শন করার সফলতার জন্য গৌরববোধ করেন বলেও প্রধানমন্ত্রী উল্লেখ করেন। সেই সঙ্গে প্রধানমন্ত্রী নমো ড্রোন দিদি নামের মহিলা পরিচালিত কৃষি ড্রোন প্রদর্শনীতেও অংশগ্রহণ করে 1000 জন ড্রোন দিদিকে ড্রোন প্রদান করেন। নমো ড্রোন দিদি এবং লক্ষপতি দিদি পদক্ষেপের মাধ্যমে মহিলাদের বিশেষ করে গ্রামাঞ্চলে অর্থনৈতিক সবলীকরণ ও আর্থিক আত্মনির্ভরশীলতা বৃদ্ধি করার প্রয়াস করা হচ্ছে। এই অনুষ্ঠানে দীনদয়াল অন্ত্যোদয় যোজনা তথা জাতীয় গ্রামীণ জীবিকা প্রকল্পের মাধ্যমে সফলতা লাভ করা এবং অন্যান্য আত্মসহায়ক গোষ্ঠীর সদস্যদের অনুপ্রাণিত করা লক্ষপতি দিদিকে প্রধানমন্ত্রী সংবর্ধনা জানান। সেই সঙ্গে তিনি আত্মসহায়ক গোষ্ঠীগুলির জন্য প্রায় 8,000 কোটি টাকার ব্যাংক ঋণও মঞ্জুর করেন।
এদিকে সুপ্রিম কোর্ট কাল ভারতীয় স্টেট ব্যাংকের ইলেকটোরাল বন্ড সম্পর্কিত তথ্য প্রদানের জন্য 30 জুন পর্যন্ত সময়সীমা বৃদ্ধির উদ্দেশ্যে দাখিল করা আবেদন খারিজ করেছে। সুপ্রিম কোর্ট আজ মধ্যে স্টেট ব্যাংকে ইলেকটোরাল বন্ড সম্পর্কিত সব তথ্য দাখিল করার নির্দেশ দিয়েছে। মুখ্য বিচারপতি DY Chandrachud, বিচারপতি সঞ্জীব খান্না, BR Gavai, JB Pardiwala এবং মনোজ মিশ্রকে নিয়ে গঠিত পাঁচজন বিচারপতির ডিভিশন বেঞ্চ এই শুনানিগুলি গ্রহণ করে। সেই সঙ্গে বেঞ্চ নির্বাচন কমিশনকে ব্যাংকের দাখিল করা সব তথ্য 15 মার্চ বিকেল 5টার মধ্যে নিজের সরকারি ওয়েবসাইটে প্রকাশ করারও নির্দেশ দিয়েছে। উল্লেখ্য, গত 15 ফেব্রুয়ারি সুপ্রিম কোর্ট ইলেকটোরাল বন্ড প্রকল্প বাতিলের জন্য রায় প্রদান করা সহ 13 মার্চের মধ্যে নির্বাচন কমিশনকে অনুদান সংক্রান্ত সব তথ্য সরকারিভাবে প্রকাশ করার নির্দেশ দিয়েছিল। সেই অনুসারে স্টেট ব্যাংকের 6 মার্চের মধ্যে নির্বাচন কমিশনকে তথ্য প্রদান করার কথা ছিল। SBI 22,217টি ইলেকটোরাল বন্ড ক্রয় বিক্রয় সম্পর্কিত সব তথ্য প্রকাশ করার জন্য এই সময়সীমা বৃদ্ধি করার আবেদন জানিয়েছিল। এছাড়া সুপ্রিম কোর্ট SBI এর অধ্যক্ষ দীনেশ কুমার খাবার বিরুদ্ধে ব্যাংক 6 মার্চের মধ্যে তথ্যগুলি দাখিলে ব্যর্থ হওয়া সহ আদালতকে অবমাননা করেছে বলে দাখিল করা আবেদনেরও আজ শুনানি গ্রহণ করেছে। এদিকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা কাল রাজ্য সরকারের বিকাশ যাত্রা কার্যসূচির অধীনে গোলাঘাটে 732 কোটি টাকা এবং নোয়াগাঁওতে 483 কোটি টাকার প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন ও উদ্বোধন করেছেন। মুখ্যমন্ত্রী গোলাঘাট জেলার খুমটাই বিধানসভা কেন্দ্রে গিয়ে আসাম মালার অধীনে 57 কোটি টাকা ব্যয়ে নির্মাণ সড়কের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। এই উপলক্ষে আয়োজিত সভায় গোলাঘাট জেলার 76টি চা বাগানের লোকদের জন্য 76টি অ্যাম্বুলেন্স প্রদান করা হয়েছে। অন্যদিকে বিকাশ যাত্রা কার্যসূচির অংশ হিসাবে নগাঁওয়ের কলিয়াবরে অনুষ্ঠিত এক সভায় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বিভিন্ন বিভাগের দ্বারা রূপায়িত বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধন শিলান্যাস করেছেন। তিনি নোয়াগাঁওতে 483 কোটি টাকার প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন ও উদ্বোধন করেছেন। এদিকে নির্বাচনের প্রাককালে রাজ্যে বিভিন্ন দলের মধ্যে নির্বাচনী কুচকাওয়াজ বৃদ্ধি পাচ্ছে। লোকসভা নির্বাচনের জন্য অসম গণ পরিষদ দল ধুবড়ি ও বরপেটা লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করেছে। দলের নেতা বীরেন্দ্র প্রসাদ বৈশ্য কাল গুয়াহাটির আমবাড়ি দলের মুখ্য কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে ঘোষণা করেছেন যে বরপেটা থেকে ফণীভূষণ চৌধুরী এবং ধুবড়ি থেকে জাভেদ ইসলাম প্রতিদ্বন্দ্বিতা করবেন। এদিকে আসাম পুলিশের বিশেষ টাস্ক ফোর্স কাল গুয়াহাটির বিরুবাড়িতে অভিযান চালিয়ে একটি ভাড়াঘর থেকে মাদকদ্রব্য সহ একজন লোককে আটক করেছে। লোকটির কাছ থেকে প্রায় 185 গ্রাম হিরোইন, 4টি মোবাইল ফোন সহ বেশ কিছু আপত্তিকর নথিপত্র বাজেয়াপ্ত করা হয়েছে। এদিকে ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র রমজান মাস পালন আজ থেকে আরম্ভ হয়েছে। ইসলাম ধর্মের বিশ্বাস অনুসারে এই মাসটি ত্যাগ ও আত্মসময়ের মাস হিসাবে পালন করা হয়। কাল সন্ধ্যায় পশ্চিম আকাশে নতুন চাঁদ দেখার পরই তারাবির নামাজ অনুষ্ঠিত হচ্ছে।
এরপর থেকেই রমজানের রোজা পালন আরম্ভ হয়েছে। বিশ্ব শান্তি কামনায় পালন করা এই রমজান মাসের শেষে পবিত্র ঈদ উল ফিতর পালন করা হয়। রাজ্যের বিভিন্ন প্রান্তের সঙ্গে বরাক উপত্যকায় ইসলাম ধর্মাবলম্বী লোকদের মধ্যে রমজান মাস উপলক্ষে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করেছে। কাল সন্ধ্যায় বরাক উপত্যকার তিন জেলার মসজিদ ঈদগাহগুলিতে তারাবির নামাজ অনুষ্ঠিত হয়েছে। উপত্যকার ইসলাম ধর্মাবলম্বী জনসাধারণের আজ থেকে ধর্ম রীতিনীতি অনুসারে রোজা পালনের জন্য প্রস্তুতি সম্পন্ন করেছেন। এর পরিপ্রেক্ষিতে বাজারহাটেও বিশেষ ভিড় পরিলক্ষিত হয়েছে। এদিকে উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের আমিরের শরীয়ত মাওলানা ইউসুফ আলী জানিয়েছেন যে পবিত্র রমজান শরীফের চাঁদ দেখা দেওয়ায় আজ প্রথম রমজান পালন করা হবে। আজ রাত 8:30টায় তারাবির নামাজ অনুষ্ঠিত হচ্ছে বলে তিনি জানিয়েছেন। রাজ্যের জনস্বাস্থ্য ও কারিগরি দক্ষতা উন্নয়ন ও পর্যটন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া আজ হাইলাকান্দি জেলা সফরে আসছেন। মন্ত্রী শ্রী বড়ুয়া আজ হাইলাকান্দি শহরের ভিক্টোরিয়া মেমোরিয়াল সরকারি মাধ্যমিক বিদ্যালয় খেলার মাঠে বিকাশ যাত্রার কেন্দ্রীয় অনুষ্ঠানে যোগ দিয়ে 156 কোটি টাকার 53টি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস ও ভূমিপূজন সম্পন্ন করবেন। এর মধ্যে জেলার অভিভাবক মন্ত্রী শ্রী বড়ুয়া 27টি প্রকল্পের উদ্বোধন, 25টি প্রকল্পের শিলান্যাস এবং একটি প্রকল্পের ভূমিপূজন করবেন। এদিকে লোকসভা নির্বাচনের জন্য করিমগঞ্জের কয়েকটি জোনে নতুনভাবে জোনাল ও সেক্টর অফিসার নিয়োগ করা হয়েছে। লোকসভা নির্বাচনের পার্সোনাল সেল থেকে জারি করার আদেশের আংশিক পরিবর্তন করে পূর্ববর্তী আধিকারিকদের অন্যত্র বদলির পরিপ্রেক্ষিতে নতুন জোনাল ম্যাজিস্ট্রেট, জোনাল অফিসার এবং সেক্টর অফিসার নিয়োগ করে দায়িত্ব সমঝে দিয়েছেন। এছাড়া জেলা নির্বাচন আধিকারিক জোনাল ও সেক্টর অফিসারদের নির্দেশ দিয়েছেন যে পূর্ববর্তী জোনাল ও সেক্টর অফিসাররা যদি তাদের নির্ধারিত ভোট কেন্দ্রগুলি ভেরিফিকেশন না করে থাকেন, তবে তারা যেন অবিলম্বে তাদের নির্ধারিত ভোট কেন্দ্রগুলির ভেরিফিকেশন করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে প্রতিবেদন দাখিল করেন। এদিকে সারা ভারত মহিলা সাংস্কৃতিক সংগঠনের কাছাড় জেলা কমিটির উদ্যোগে কাল শিলচরের মধ্যে শহর সাংস্কৃতিক সমিতির প্রেক্ষাগৃহে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছে। রেখা ভট্টাচার্য পৌরোহিত্যে আয়োজিত সভায় লিঙ্গ বৈষম্য, নারী নির্যাতন, মহিলা নিরাপত্তা সহ অন্যান্য বিষয় নিয়ে কবি কস্তুরী হোম চৌধুরী, প্রাক্তন শিক্ষক গৌরী দত্ত বিশ্বাস, সংগঠনের জেলা সম্পাদিকা দুলালী গাঙ্গুলি প্রমুখ বক্তব্য রাখেন। সভার শেষে তাদের বিভিন্ন দাবির সমর্থনে একটি র্যালি শহর পরিক্রমা করে পুনরায় মধ্যে শহর সাংস্কৃতিক সমিতির প্রাঙ্গণে এসে শেষ হয়। এদিকে আসাম রাজ্য জীবিকা মিশনের অধীনে পালংঘাট উন্নয়ন খণ্ডের চিরঞ্জীব ক্লাস্টার লেভেল ফেডারেশনের পরিচালনা কাল আমড়াঘাট ফেডারেশন কার্যালয়ে এক সভার মাধ্যমে লাখপতি দিদির শংসাপত্র প্রদান করা হয়েছে। কালকের সভায় 100 জন লাখপতি দিদির মধ্যে শংসাপত্র বিতরণ করা হয়েছে। সভায় অন্যান্যদের মধ্যে প্রাক্তন গ্রাম পঞ্চায়েত সভাপতি পরেশ তাঁতি, ফেডারেশন সভানেত্রী দেবকী রবিদাস, সম্পাদিকা রুমা রানী দাস প্রমুখ উপস্থিত ছিলেন।
এদিকে করিমগঞ্জের জেলার স্বাস্থ্য পরিবার ও কল্যাণ বিভাগের উদ্যোগে কাল করিমগঞ্জ জেলা গ্রন্থাগার ভবনে আশাকর্মীদের জেলাভিত্তিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনের মুখ্য অতিথি অতিরিক্ত আয়ুক্ত মিনার্ভা আরামবাম তার বক্তব্যে বলেন যে প্রত্যেক আশাকর্মীর স্বাস্থ্যক্ষেত্রে নিরলস অবদানের স্বীকৃতি প্রদানের জন্য কাল এই সম্মেলনের আয়োজন করা হয়েছে। সম্মেলনে যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক ডক্টর রাজীব বড়ুয়া উপস্থিত ছিলেন। এদিকে কাছাড় নেহরু যুব কেন্দ্র সংগঠনের উদ্যোগে এবং মনিয়ারখালের রামকৃষ্ণ ইয়ুথ অ্যাকশন গ্রুপের সহযোগিতায় গত 9 মার্চ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে একটি দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। প্রতিযোগিতায় সরস্বতী রবিদাস প্রথম, রবি রাজওয়ার দ্বিতীয় স্থান অধিকার করে। এদিকে অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের লক্ষ্মীপুর আঞ্চলিক কমিটির এক প্রতিনিধি দল কাল এপিডিসিএল এর লক্ষ্মীপুর সংমণ্ডল কার্যালয়ে উপস্থিত হয়ে উত্তর লালপানি এলাকার বিদ্যুৎ গ্রাহকদের বিল সংক্রান্ত বিভিন্ন অভিযোগ তুলে ধরেছেন। প্রতিনিধি দলে লক্ষ্মীপুর আঞ্চলিক কমিটির সভাপতি জয় সিং, সংগঠনের রাজ্য কমিটির আহ্বায়ক হিল্লুল ভট্টাচার্য প্রমুখ উপস্থিত ছিলেন। দর্শক বন্ধুরা, আজকের সকালের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর এখানেই সমাপ্তি।